Assalamu alaikum, আমি Mariam Akter Toma, middle class family চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজকে সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে, তো ছাদে পানি জমে গেছে, তো ছাদটা একটু পরিষ্কার করে নিলাম। তো আমার ঘন বৃষ্টি হওয়ার কারণে আমার গাছগুলোর অবস্থা করুণ, গাছের কিছু কিছু ছোট ছোট চারাগুলো গোড়া পচে গেছে। তো এখান থেকে আমি ডিমগুলো নিয়ে যাব। এখানে আমি কিছু শখের মুরগি পালি। তো এখানে আমি নিচে এসে দুধ নেওয়ার জন্য আসছি। তো দুধটা নিয়ে আমি রুমে চলে এসেছি। দুধটা রেখে আমি একটু বাজারে যাব, কারণ আমার বাচ্চার ঠান্ডা লেগে গেছে, তার জন্য কিছু ওষুধ আনবো আর মাছ কিনবো। তো আমরা যাচ্ছি, পাশেই দেখা হলো আমার দাদার সাথে, পাশের বাড়ির উনি। তো উনি আমার মেয়ে থেকে টাকাটা চেয়েছিল যে টাকাটা দিবা আমাকে, ও বলছে না দিব না, বলে ও হেঁটে চলে আসছে। তো এটাই আমাদের বাড়ি আর পাশেই আমাদের বাজার। তো আমি চারপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি বাজারে প্রায় চলেই এসেছি। তো ঠান্ডার জন্য আমার মেয়ের জন্য টোকেন দিল, তো অন্য দোকান থেকে আমার মেয়ে এই খাবারগুলো নিয়ে নিল। তো এটার নাম জানি না এটা কি, এটা হচ্ছে ডেয়ারি মিল্ক, ম্যাঙ্গো বার আর কেক নিল। ও আজকে এগুলোই খাবে। তো আমি বলছিলাম যে এটা খেয়েও না, এটা রঙিন, এটাতে প্রচুর কেমিক্যাল আছে, তাই জন্য বলছিলাম যে বাবা এটা খেয়েও না। ও বলছে দারুণ। বাচ্চা মানুষ আর কি বলবো, তাদের বাচ্চাদের দেখো ভালো খাবারে ওদের মুড থাকে না, কিন্তু দোকানের সব হাবিজাবি খাবারের প্রতি ওদের রুচি আসে।
তো আমি আজকে নিয়ে এসেছিলাম বাজার থেকে পাঙ্গাস মাছ। তো সবাই ভাবতে পারো যে পাঙ্গাস মাছ, তাও আবার পাঙ্গাস মাছ দিয়ে রেসিপি, অবাক হওয়ার কিছুই নেই। আমিও ভাবতাম যে পাঙ্গাস মাছ দিয়ে এতটা সুস্বাদু খাবার হয়, রান্না না করলে তোমরাও বুঝতে পারবে না। তো আমি এটা আগে কুটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করো, অনেক অনেক মজা। তোমরা না খেলে বুঝতেই পারবে না। তো এটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই রেসিপিটা রান্না করলে তোমরা বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছ ছিল, এটাতে পাঙ্গাস মাছের কোনো সেন্টই থাকবে না। তো ভিডিওটা প্লিজ পুরোটা দেখো। তো এখানে অল্প তেলেই আমি পেঁয়াজটা ভেজে নিব, কারণ পেঁয়াজ অনুযায়ী তেল দিলে তেলটা বেশি হয়ে যাবে। পরবর্তীতে আমি তেলটা একটু এড করব, কারণ আমার কাছে মনে হয়েছিল কম হয়ে গেছে। তো এখানে আমি লবণ, হলুদ, মরিচ অল্প দিব, কারণ কাঁচা মরিচ দিয়েছি। এখানে আমি গরমের মশলা, আদা রসুনের পেস্ট, তারপর ধনিয়া গুঁড়ো, এগুলো সব অ্যাড করে দিলাম। তো এটা ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো ভালো করে একটু নেড়ে চিড়ে নিব। তো ঢাকা দিয়ে দিব, কিছুক্ষণের সময় নিব। তো আমার পানিটা শুকিয়ে এসেছে। তো এখন আমি একটু পানি দিয়ে দিব। তো এখন পানিটা একটু টেনে এসেছে। তো আমি লেবু পাতা দিয়ে দিলাম। তারপর তার সাথে আমি জিরা দিয়ে দিয়েছিলাম। জিরা দিয়ে কিছুক্ষণ রাখার পর আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম।
তো আমার রান্নাটা কমপ্লিট। এটা না রান্না করলে, না খেলে বুঝতেই পারবে না এটা স্বাদ এতটা। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।